মুস্তাফিজের দুর্দান্ত স্লোয়ার কাটারে অবাক ধোনির স্ত্রীসহ ভারতীয় তরুণীরা, আর মাথায় হাত কাভিয়া মারানের। টানা দুই ম্যাচে হারের পর গতকাল নিজেদের ঘরের মাঠে সানরাইজার্স হায়দ্রাবাদের মুখোমুখি হয় মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। এরপর টসে হেরে ব্যাটিং করতে নেমে অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াডের আটানব্বই রান এবং ড্যারেল মিচেল ও শিবাম দুবের ব্যাটিং তাণ্ডবে দুইশো বারো রানের বিশাল সংগ্রহ দাঁড় করায় চেন্নাই সুপার কিংস। এরপর জবাবে ব্যাটিং করতে নেমে সিএসকের বলারদের তাণ্ডবে লুটিয়ে পড়ে হায়দ্রাবাদের শক্তিশালী batting line up. All out হয়ে যায় মাত্র একশো চৌত্রিশ রানে। এদিন বল হাতে উনিশ রান দিয়ে দুই উইকেট নিয়ে চেন্নাইয়ের আটাত্তর রানের বিশাল জয় নিশ্চিত করেন mustafiz. সাবেক দল হায়দ্রাবাদের বিপক্ষে দুর্দান্ত সব স্লোয়ার কাটারে ভয়ঙ্কর হয়ে ওঠেন mustafiz. দশম ওভারে বোলিং করতে এসে হেনরিক ক্লাসেনকে প্রথম দুই বলে যেভাবে বোকা বানান তা দেখে মাঠে উপস্থিত মহেন্দ্র সিং ধোনির স্ত্রী অবাক হয়ে যান। আর উনিশতম ওভারে হায়দ্রাবাদের শেষ উইকেট তুলে নিয়ে চেন্নাইয়ের জয় mustafiz নিশ্চিত করলে আনন্দে আত্মহারা হয়ে ওঠেন ভারতীয় তরুণীরা। তবে বিপরীত ছিলেন হায়দ্রাবাদের মালকিন কাভিয়া মারান। মুস্তাফিজের বোলিং দেখে মাথায় হাত কাভিয়ার।